ওই কি রে, ওই কি রে, মধু মধু, অবশেষে চলে আসলো এসিডিসি সার্কিট। দেখুন বন্ধুরা, আপনারা এতদিন ধরে আমাকে একদম ফোন করে করে রাত দিন এক করে ফেলতেছেন যে ভাই এসিডিসি সার্কিট কবে আসবে, কবে আসবে। তো অবশেষে আপনাদের জন্য নিয়ে আসলাম ভালো মানের এসিডিসি সার্কিট। যারা ইতিপূর্বে নোহা, সুপারস্টার, লাভা, তারপরে হচ্ছে ম্যাক্সন, এই সমস্ত কোম্পানির ডিসি ফ্যান কিনেছেন, তাদের সার্কিটগুলো নষ্ট হয়ে যাওয়ার কারণে ফ্যানগুলো পড়ে আছে। তো অবশেষে কিন্তু আপনাদের জন্যই নিয়ে আসলাম এসি ডিসি সার্কিট। জি হ্যাঁ, আপনাদের ডিসি সার্কিট, ডিসি ফ্যান যাদের আছে তারা এই সার্কিটটি লাগিয়ে এসি অর্থাৎ কারেন্টে দুশো বিশ ভোল্ট থেকে চালাতে পারবেন, পাশাপাশি বারো ভোল্ট আপনার সোলার থেকে, সোলারের ব্যাটারি থেকেও কিন্তু চালাতে পারবেন। কন্ট্রোলার থেকে লাইন দিবেন অথবা ব্যাটারি থেকে লাইন দিলেই কিন্তু আপনার ফ্যানটি চলতে থাকবে। পাশাপাশি শুধুমাত্র ডিসি সার্কিটও যদি নিতে চান তো নিতে পারেন, ডিসি সার্কিটও আমাদের কাছে অ্যাভেলেবেল রয়েছে, কিন্তু ডিসি সার্কিটের সঙ্গে কোনো রকম কোনো রিমোট পাবেন না। আর এসি ডিসি সার্কিট কিনলেই পেয়ে যাচ্ছেন একটা বড় ধরনের একদম শক্তিশালী একটা রিমোট, যেখানে বিভিন্ন ধরনের ফাংশন রয়েছে, ঠিক আছে। তো যাই হোক, আপনারা যারা এসিডিসি সার্কিট নিতে চান দ্রুত, স্টক সীমিত, এই জন্য ফোন করুন দ্রুত, অর্ডার করবেন দ্রুত। স্ক্রিনে দেওয়া নম্বরে হোয়াটসঅ্যাপে যোগাযোগ করুন, মেসেজ করুন, ভাই আমার কয় পিস লাগবে, আপনাদের কয় পিস লাগবে, যার যার যে কয় পিস লাগবে তাড়াতাড়ি ফোন করুন, ঠিক আছে। ধন্যবাদ সবাইকে ভিডিওটি দেখার জন্য।